Garhpanchkot ভারতের পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার পঞ্চকোট পাহাড়ের কোলে অবস্থিত একটা প্রত্নস্থল। এই স্থানটি ওই অঞ্চল শাসনকারী শিখর রাজবংশের রাজধানী ছিল। সম্ভবত 90 খ্রিস্টাব্দের প্রথম দিকে ঝালদার সর্দারের সহায়তায় পঞ্চকোট রাজ প্রতিষ্ঠা করেন এবং অন্যান্য পরগনায় তার রাজ্য বিস্তার করেন। স্থানীয়দের প্রধান পাঁচটি গোষ্ঠীকে স্বীকৃতি দেওয়ার জন্য রাজ্যটি পঞ্চকোট নাম ধারণ করে। পঞ্চকোট স্থানীয়ভাবে পাঞ্চেত নামে পরিচিত। 1872 খ্রিস্টাব্দে জেডি বেগলার গড়পঞ্চকোট ভ্রমণ করে আঁক দুয়ার, বাজারমহল দুয়ার, খড়িবাড়ি দুয়ার এবং দুয়ারবান নামক চারটি তোরণের বর্ণনা করেন। পঞ্চকোট রাজের ইতিহাস হিসাবে আমাদের কাছে যা আসে তা আসলে কিংবদন্তি এবং বাস্তব ইতিহাসের মিশ্রণ। কিংবদন্তি অনুসারে রাজা জগদ্দেও যখন আধুনিক মধ্যপ্রদেশের ধর রাজ্য থেকে পুরীতে তীর্থযাত্রার জন্য যাচ্ছিলেন, তখন তার স্ত্রী বর্তমানে পুরুলিয়া জেলার ঝালদাতে শিবির করার সময় একটি পুত্র সন্তানের জন্ম দেন। রাজার কর্মচারীরা বিশ্বাস করেছিল যে শিশুটি মৃত জন্মগ্রহণ করেছে এবং তাকে সেখানে রেখে গেছে। পরে স্থানীয় সাতজন আদিবাসী প্রধান শিশুটিকে খুঁজে পান এবং নাম রাখেন দামোদর শেখর। দামোদর শেখরই 80 খ্রিস্টাব্দে পঞ্চকোট রাজবংশ প্রতিষ্ঠা করেছিলেন। 940 খ্রিস্টাব্দের অনেক পরে রাজধানী গড়পঞ্চকোটে স্থানান্তরিত হয়। গড়পঞ্চকোটের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য মন্দির হল একটি পঞ্চরত্ন টেরাকোটা নির্মিত দক্ষিণ এবং পূর্ব দুয়ারি রাস মন্দির। মন্দিরের গায়ে ফুল ও আলপনার নকশা ছাড়াও খোল, করতাল, বাদনরত ও নৃত্যরত মানব মানবীর মূর্তি পরিলক্ষিত হয়। 60 ফুট উচ্চ কেন্দ্রীয় চূড়াবিশিষ্ট ভগ্নপ্রায় এই মন্দিরে কোনো বিগ্রহ নেই। উত্তর পশ্চিম দিকে অপর একটি পঞ্চরত্ন টেরাকোটা মন্দিরের ধ্বংসাবশেষ রয়েছে, বর্তমানে যার চারটি চূড়া নিশ্চিহ্ন হয়ে গেছে ও মধ্যের 40 ফুট উচ্চ চূড়াটি অবশিষ্ট রয়েছে। মন্দিরের সামনের অংশ অক্ষত হলেও পেছনের অংশ সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত। গড়ের পশ্চিম দিকে প্রস্তর নির্মিত কঙ্কালী মাতার ভগ্নপ্রায় মন্দিরের অস্তিত্ব বর্তমান। কঙ্কালী মাতা পঞ্চকোট রাজ্যের কুলদেবী হলেও বর্তমানে এই মন্দিরে কোনো বিগ্রহ নেই। মন্দিরের প্রবেশপথের উপরে কোনো লিপি বা মূর্তি খোদিত ছিল। এছাড়া পঞ্চকোট পাহাড়ের পাদদেশে রাজপ্রাসাদের ধ্বংসাবশেষ ও কর্মচারীদের বাসস্থান অবস্থিত।
আর এখন এই গড় পঞ্চকোটকে নবনির্মিত রূপে সজ্জিত করা হয়েছে। আর এখন এই গড় পঞ্চকোট পাহাড় ও ইতিহাসের সমন্বয়ে খুব দারুণ একটা পর্যটন কেন্দ্র বা পিকনিক স্পট গড়ে উঠেছে। এই গড় পঞ্চকোটে যে সকল মন্দিরগুলো প্রায় ধ্বংসের মুখে পৌঁছে গিয়েছিল সেগুলিকে আবার রিকনস্ট্রাকশন করে নতুনভাবে তৈরি করা হয়েছে। আর এখন এই রাস মন্দিরের ভেতরে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধার মূর্তি। আর এখানে শুধু পিকনিক স্পট বলে নয়, এখানকার গ্রামীণ খাবারও হলো এখানকার প্রধান এক আকর্ষণ। কারণ এখানে তুমি গরম চা থেকে শুরু করে নিজের হাতে দেশি মুরগি রান্না করেও খেতে পারো। তাই খাবারের টানে একবার হলেও এই গড় পঞ্চকোট তুমি ঘুরে দেখতে পারো। তো আর যাই হোক, আজকে তোমাদের সামনে তুলে ধরলাম এই গড় পঞ্চকোটের সংক্ষিপ্ত ইতিহাস। তো যদি ভিডিওটি ভালো লাগে সবার সাথে ভিডিওটি শেয়ার করো এবং তাদেরকেও এই ইতিহাস জানার সুযোগ করে দাও। তো চলো আজ পর্যন্ত এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো জায়গায় নেক্সট কোনো ভিডিওতে।